রাত পোহালেই ভোট। দিনের আলো ফোটার পরপরই মানুষ ছুটবেন ভোট কেন্দ্রে ভোট দিতে। সেই সাথে ভোটের জন্য পাওয়া ছুটি যাপনের আমেজ নিয়ে গত দুই দিনের মতো আজও ঢাকা ছাড়ছেন মানুষ। ট্রেনে, বাসে, ট্রাকে, পিকআপে যে যার মতো করে ফিরছেন নির্বাচনী এলাকায়। শাহেদ জাহিদের প্রতিবেদন।
এই রকম ছুটে চলা ঈদ উৎসবের কথাই মনে করিয়ে দেয়। আর রায় প্রদানের মধ্য দিয়ে মানুষ এগিয়ে যাবে সুন্দর আগামীর দিকে, প্রত্যাশা সবার। অনেক দিন বাদে সুষ্ঠু ভোটের আয়োজন এবং সেই সূত্রে রায়ের সুযোগ মেলায় উৎসবে মাতোয়ারা মানুষ। তাই তো গণভোটে অংশ নিতে, জনপ্রতিনিধি বেছে নিতে রাজধানীর কর্মস্থল থেকে গ্রামের বাড়িমুখো ভোটারেরা।
আমি নিজেও খুব অত্যন্ত আনন্দিত যে হচ্ছে যে যে আমি গন্তব্যস্থলে পৌঁছে, যদি আল্লাহ পৌঁছায়, পৌঁছতে পারলে মানে ভোট দিতে পারলে মানে নিজেকে গর্বিত মনে করবো। Bangladesh এর একটা নাগরিক হিসাবে এটা আমার একটা দায়িত্ব।
ভোটটা আসলে আগে তো অত ওইভাবে দেওয়া হতো না, এইবার একেবারেই অন্যরকম ব্যতিক্রম, অনেক বেশি এটা মানে মানুষ এনজয় করছে। অনেকদিন পরে ভোট উপলক্ষে বাড়িতে যাচ্ছি, খুব ভালো লাগছে।
বাসে ট্রেনে চেপে বসতে অপেক্ষার পালা কাউন্টারে কাউন্টারে। ভোটের আগে পরে মিলিয়ে চার দিনের অবকাশ যাপনের আনন্দ অনুভূতি স্থানান্তরের জন্য জড়ো হওয়া যাত্রীদের চোখে মুখে। স্টেশনে অপেক্ষারত কেউ কেউ বললেন, ভোট উপলক্ষে বাড়ি ফেরার অনুভূতি তো ঈদের মতোই। আর তাই যাতায়াতে অল্প স্বল্প ত্রুটি বিচ্যুতি বা বিপত্তি শেষ পর্যন্ত মধুর মনে হচ্ছে। ছুটি পেয়ে ছুটে চলা মানুষ জানান দিচ্ছেন, ভোট এসেছে উৎসব আয়োজন হয়েই।
ঈদেও আমি দেখিনি যে এরকমভাবে মানুষের এতটা ঢল হয়। আসলে নির্বাচন নিয়ে যে মানুষ এরকম মানে উৎসাহী হতে পারে, নিজে একটা ভোট দিবে, নিজের ভোটের যে একটা গুরুত্ব, এটা মানুষ এবার বুঝতে পারছে।
যেমন ঈদের সময়ও সবার সাথে একসাথে দেখা হয়, এবারও সবাই ভোট দিবে, এখানে যাচ্ছি সবার সাথে একসাথে, মাদ্রাসাও ছুটি, এখানে একসাথে যাওয়া হচ্ছে।
ঈদের ছুটিটা যেভাবে হয় সচরাচর এই ছুটিটা কিন্তু এভাবে হয় না। অনেকদিন পরে বাড়ি যাচ্ছি, ভোট যাব, ভোটকে দেওয়া কেন্দ্র করে বাড়িতে যাওয়া আর কি খুব ভালো লাগছে।
নিজ নিজ এলাকাগামী লোকজনের ভাষ্য, ভোটের এই ছুটিতে সামাজিক সম্মিলনের সুযোগও কিন্তু মিলছে এবং এটাও সুখানুভূতির বড় এক কারণ। অনেক দিন পর নিজের ভোট নিজে দিতে পারছেন, এমন বিশ্বাসও বাড়িমুখো হবার তাড়না জুগিয়েছে বলছেন কেউ কেউ। বছর বছর ঈদ যাত্রার মতোই এ যেন ভোট যাত্রা, আর রায় জানানোর মধ্য দিয়ে মানুষের এই পথ চলা হোক সমৃদ্ধি এবং সম্প্রীতির Bangladesh অভিমুখী, এমনটাই চাওয়া সবার। Shahid Zahidi, B T V news, Kamalapur railway station, Dhaka.